আমি এখন অবস্থান করতেছি ফুটনগর নীলা পার্ক, নীলা বর্ষা পার্ক, ধামরাই থানার অন্তর্ভুক্ত। তবে হ্যাঁ, দেখুন, এই পার্কে একটি অত্যন্ত আনন্দের বিষয় যে অনেকেই আমরা সাঁতার জানি না, সেই সাঁতার শেখানোর জন্য দারুণ ব্যবস্থা। এত সুন্দর ব্যবস্থা, মনে হয় সমগ্র পানিগুলো নীল। আসলে নীল না, পানি, পানির কালার। এখানে দারুণ ব্যবস্থা, যা দেখলে আপনি অবাক হবেন। পাশেই আছে অবকাঠামো, এর মাঝখানেই সুন্দর একটি সাঁতার শেখার ব্যবস্থা, চমৎকার। এখানে ঘুরে ফিরে আসবেন, বাচ্চাদেরকে নিয়ে আসলে অন্ততপক্ষে নীরবে সাঁতার শিখাবেন। সাঁতার না শিখলে জীবনে একটা পূর্ণাঙ্গতা থেকে অপূর্ণতা থেকে যায়। সেই অপূর্ণতা থেকে বাঁচার জন্যই সাঁতার শেখা আমাদের শিশুদের জন্য জরুরি। কারণ আমরা যারা শহরে বসবাস করি, ছেলেরা ছোট্ট একটি মেয়েরা ছোট্ট একটি ঘরে বেড়ে ওঠে। বাসা জাস্ট পাখির বাসা বলাও চলে, মানুষও বাসাই থাকে। তো পাখিও নিজেদের বাসা নিজেরা তৈরি করে, আমরাও আমাদের বাসাগুলো তৈরি করি। কিন্তু এর ফাঁকে আমরা যে মানুষ, আর আমাদের জন্য প্রয়োজন সাঁতার শেখা। এই সাঁতার শেখার জন্যই একটি বিশেষ ব্যবস্থা করা হয়েছে, যা দেখলে আপনি অবাক হবেন। নান্দনিক একটি পার্ক, পাশে একটি প্রশাসনিক বিল্ডিং, দারুণ বিল্ডিং। এর পাশেই আপনি দেখতে পাচ্ছেন পার্কটি চমৎকার, নীলা বর্ষা পার্ক। এই পার্কে সুন্দর সিঁড়ির ব্যবস্থা আছে, এক কোল ঘেঁষে দারুণ সিঁড়ি, চমৎকার। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। অল্প একটু পানি, এর মধ্যে পড়লে শিশুরা হারাবে না। পানি খুব কাছাকাছি, সামান্যতম পানি। এই পানিতে শিশুরা আরামে সাঁতার শিখতে পারবে। চমৎকার একটি সাঁতার কাটার জায়গা। এই আমি সিঁড়ি দিয়ে নামলাম, এই তার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে নেমে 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 আমিও একটু ব্যবস্থা করলাম। সামান্য পানিতে আমি নামলাম, মনে হয় না পানি আছে। এই পানির মাঝখানে আমি দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি ছবি তুলে। চমৎকার। আমি বেশি দূর গেলাম না, কারণ পানি বোঝার মতো কোনো ব্যবস্থা নাই। দারুণ পানি, চমৎকার।